দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু বিরাট বড় সুখবর, 10,255 শূন্যপদে WBP-তে নতুন কনস্টেবল নিয়োগ করা হবে, ঠিক আছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এখানে? শুধু তোমাদের কি মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা এখন সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বেতন কী থাকবে, তারপর নিয়োগ তোমরা আবেদন কীভাবে করবে, আবেদন ফি কত লাগবে, ঠিক আছে। তারপর মেল কনস্টেবল কতগুলো নিয়োগ করা হবে, ফিমেল কনস্টেবল কতগুলো নিয়োগ করা হবে, ঠিক আছে। এসসি এসটি ওবিসি কত ইসে আছে, শূন্যপদ আছে, সব আমি এই ভিডিওতে কিন্তু তোমাদের আলোচনা করবো। তার আগে একটা অনুরোধ, তোমরা কিন্তু আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম চাকরির আপডেট নিয়ে আসে থাকি, ঠিক আছে। WBP constable recruitment 2000 notice 2024, ঠিক আছে। চলো এখন আমি নিচে বিস্তারিত আলোচনা করতেছি তোমাদের সাথে। আর তোমরা অফিসিয়াল নোটিশটা কীভাবে ডাউনলোড করবে সেটাও আমি বলে দেবো তোমাদেরকে ভিডিও শেষে। অনলাইনে তোমরা কীভাবে আবেদন করবে সব আমি ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। দিন কয়েক আগে কলকাতা পুলিশে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে। তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আমার চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো, ঠিক আছে। এবার কি, এবার রাজ্য পুলিশের কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হলো, ঠিক আছে। এবার কিন্তু তোমাদের রাজ্য পুলিশের কনস্টেবল পদের প্রক্রিয়া শুরু হয়েছে, ঠিক আছে, নিয়োগের এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি করা হয়েছিল পুলিশ বোর্ড থেকে। রাজ্য পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে রিক্রুটমেন্ট অপশনে গেলেই দেখা যাবে সেই নোটিশ এখানে মিলিয়ে শূন্যপদের সংখ্যা রয়েছে 10,255টি কিন্তু তোমার শূন্যপদ রয়েছে, অনেক ভালো একটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো চলো আমি বিস্তারিত আলোচনা করতেছি, তোমরা কীভাবে অনলাইন কীভাবে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। নিয়োগের বিস্তারিত তথ্য দেখে নাও, যেগুলো আমি মেন মেন পয়েন্ট সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। মোট শূন্যপদ কী আছে এখানে? মোট 10,255টি শূন্যপদ রয়েছে। এর মধ্যে পুরুষ কনস্টেবল মোট পদের সংখ্যা কত? 7,288। ও মহিলা কনস্টেবলের জন্য কত আছে দেখে নাও, 3,027টি কিন্তু শূন্যপদ রয়েছে মহিলাদের জন্য, ঠিক আছে। যোগ্যতা কী চাইছে এখানে দেখে নাও, আবেদন করার জন্য সকল প্রার্থীদের বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। যদিও কালিম্পং, দার্জিলিং জেলার হিল সব ডিভিশনের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে না। তাদের জন্য 1961 সালের West Bengal official language act প্রযোজ্য হবে, ঠিক আছে। পাশাপাশি রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ কোনো স্কুল থেকে মাধ্যমিক পাশে প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাও আবেদন করতে পারবে, বোঝা গেল। তারপর কী বলছে, পুরুষদের জন্য উচ্চতা চাওয়া হয়েছে, দেখে নাও, 167 সেমি এবং মহিলাদের জন্য 160 সেমি কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে, বোঝা গেল। উচ্চতা হলেই আবেদন করা যাবে, ঠিক আছে। এই উচ্চতা যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে।
বয়স সীমা, এখানে আবেদন করার জন্য বয়স অন্তত 18 বছর হতে হবে। 2024 সালের 1ই জানুয়ারি হিসেবে 30 বছরের বেশি বয়স এমন কেউ আবেদন করতে পারবে না, ঠিক আছে। 30 বছরের যদি বেশি হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে ছাড় পাওয়া যাবে, সেই ছাড় শ্রেণী অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ছাড় দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু ক্যাটাগরি অনুযায়ী ছাড় দেওয়া হবে। এছাড়াও কি তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থীদের বয়সের সর্বোচ্চ সীমায় 5 বছরের ছাড় দেওয়া হবে। একই সুযোগ পাবেন কলকাতা পুলিশের কাজ করা সিভি ভলেন্টিয়ার, তারা 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বোঝা গেল? 2 নম্বর কি আছে, 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন অন্যান্য অনগ্রসর শ্রেণী প্রার্থী, অর্থাৎ ওবিসি ও এবং কি ওবিসি বি সহ তৃতীয় লিঙ্গের প্রার্থীরা, ঠিক আছে। 35 বছর কিন্তু পর্যন্ত আবেদন করতে পারবে। এক্স সার্ভিসম্যান যত বছর কাজ করেছেন তত বছর সর্বোচ্চ বয়স সীমা ছাড় পাবেন। এক্ষেত্রে সর্বোচ্চ বয়স 40 হতে হবে, ঠিক আছে। আবেদন পদ্ধতি দেখেন, আবেদন তোমরা কীভাবে এখানে করবে। আবেদন করার জন্য কি করতে হবে, প্রথমে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে। দুয়ে কী আছে, সেখানে হোম পেজে হোম 6 পেজে West Bengal police constable registration link 2024-এর উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর প্রার্থীদের নিজের প্রাথমিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন পূর্ণ করতে হবে, ঠিক আছে। এরপর ধাপে ধাপে আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। তারপর দেখে নাও 5-এ সাথে বিভিন্ন দরকারি নথিপত্র আপলোড করতে হবে, ঠিক আছে। 6-এ দেখে নাও, আবেদন শেষ হলে প্রার্থীদের নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হবে, আবেদন মূল্য সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ করতে হবে। আবেদন শেষ হলে ভবিষ্যতে ব্যবহারের জন্য ফর্মটি একটি প্রিন্ট আউট করে রাখতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও আবেদন মূল্য কত আছে আগে। আবেদনকারীদের 170 টাকা করে দিতে হবে। তবে পশ্চিমবঙ্গ তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থী হলে দিতে হবে কত, 20 টাকা করে তোমাদের কিন্তু আবেদন ফি দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ দেখে নাও, আবেদন কত এখানে দেখতে পাচ্ছ, আবেদন শুরু হবে 7ই মার্চ 2024, আবেদন শেষ হবে 5ই এপ্রিল 2024, বোঝা গেল? এর মধ্যে তোমাদের কিন্তু আবেদনটা করে ফেলতে হবে। আগামী 1 এপ্রিল থেকে আগামী 7ই এপ্রিল পর্যন্ত অনলাইনে এডিট উইন্ডো চালু থাকবে, ঠিক আছে। এডিট কোনো কিছু যদি ভুল থাকে তোমরা কিন্তু এডিট করতে পারবে। তারপর কি বলছে দেখে নাও, হ্যাঁ তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই যে তোমাদের কিন্তু এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এই যে এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু 7ই মার্চ থেকে অ্যাপ্লাই করা যাবে। আর হ্যাঁ, তোমরা যদি বাড়িতে বসে অ্যাপ্লাই করতে চাও, আমি কিন্তু একটা ভিডিও অলরেডি বানিয়ে ফেলছি, তো ওটা তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেল তোমরা পেয়ে যাবে, কীভাবে স্টেপ বাই স্টেপ বাড়িতে বসে অ্যাপ্লাই করবে, ঠিক আছে।
আর দেখতে পাচ্ছ এখানে এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দিয়ে গেট ডিটেলসে ক্লিক করবে, গেট ডিটেলসে ক্লিক করলেই এখানে সব কিছু ডিটেলসে দেওয়া হয়েছে, দেখে নাও। Notice regular constable lady constable in Kolkata police, এটা কিন্তু কলকাতা পুলিশের জন্য কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি, ওটা তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিতে পারো। আমি ডাউনলোড করে রাখছি, ঠিক আছে। তোমরা যদি এটা চাও তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ওখানে কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিব অফিসিয়াল ওয়েবসাইটটা, এই যে অফিসিয়াল নোটিশটা, সরি। চলো আমি নিচে আরও চলো আলোচনা করতেছি। দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমি প্রতিনিয়ত এখানে চাকরির আপডেট নিয়ে আসে থাকি, ঠিক আছে। এখানে কিন্তু আমার অফিসিয়াল যেটা এসে নোটিশ সেটা কিন্তু পেয়ে যাবে। অফিসিয়াল নোটিশটার লিঙ্কটাও কিন্তু তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, নয়তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। অনলাইনে আবেদন করার লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে। এখানে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। এরকম আরও চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এই ওয়েবসাইট থেকে ডাব্লু দেখতে পাচ্ছ recruitment of the post of constable in West Bengal, এখান থেকে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে কনস্টেবল নিয়োগ করবে এখান থেকে তোমাদের অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে হবে। দেখেছো ভিউ ডিটেলস, ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে লিস্ট অফ যে নোটিশ, এই যে দেখতে পাচ্ছ 5/3/2024, কিন্তু 5 তারিখে এটা নোটিশটা জারি করা হয়েছে, ঠিক আছে। গেট ডিটেলসে ক্লিক করতে হবে তোমাদেরকে। গেট ডিটেলসে ক্লিক করার পরেই লোডিং হয়ে গেছে, এটা কিন্তু নোটিশটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এখানে কনস্টেবল ইন ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ মেল, এই যে সব ক্যাটাগরি ভাগ করা আছে, ঠিক আছে। টোটাল দেখতে পাচ্ছ 10,255টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এর মধ্যে কি সি ভলেন্টিয়ারও আছে, পুলিশ ভিলেজ পুলিশও আছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে সব ডিটেলস দেওয়া হয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে তোমাদেরকে, এজ কী লাগবে, সব কিছু আমি তো আলোচনা করে দিলাম, ঠিক আছে। ডেট এই যে দেখতে পাচ্ছ এখানে তোমাদের হাইট, উচ্চতা কত লাগবে, মহিলাদের ক্ষেত্রে কী লাগবে আর পুরুষদের ক্ষেত্রে কী লাগবে দেখে নাও, ঠিক আছে। ফিজিক্যালি এটা কী ইসে চাইছে দেখে নাও, 60 সেমি বু ইসে লাগবে, ঠিক আছে। এক্সাম, হ্যাঁ এক্সাম প্যাটার্ন দেখে নাও। জেনারেল নলেজ থাকবে তোমাদের কি 25 মার্কের, ইংলিশ থাকবে 10 মার্কের, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে মাধ্যমিক লেভেলের 25 নাম্বার, আর কি রেগুলার ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে কত 25 মার্কের, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ, এটাই ছিল আজকের ভিডিও। তো হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।